প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে আবারও আমি বড়ইয়ের কিছু চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে দেখতে পাচ্ছেন আমি বৃষ্টির ভেতর আজকে ভিডিও করতে এসেছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারা গাছে কিন্তু মুকুল এবং গুটি চলে আসছে। এগুলো চারা গাছে প্রত্যেকটা গাছে প্রায় 15 থেকে 20টার মতো ডাল আছে। এবং গাছের গোড়াগুলো যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন গাছের গোড়াটা দেখেন কি পরিমাণ মোটা। এই চারা গাছগুলো আমাদের হচ্ছে গ্রাফটিংয়ের চারা, অর্থাৎ বীজের চারাতে আমরা গ্রাফটিং করে কলম করা এই চারা গাছগুলো। এই চারা গাছগুলো আপনারা নিলে এই বছরই এই চারা গাছগুলো থেকে ফল খেতে পারবেন। এইখানে বিভিন্ন জাতের চারা গাছ আপনারা পাবেন। বড়ইয়ের জাতের ভেতর ভারত সুন্দরী পাবেন, বল সুন্দরী পাবেন, কাশ্মীরি, বাউকুল, আপেল কুল সহ আরও কিছু জাতের বড়ইয়ের চারা গাছ আপনারা পাবেন। আপনারা দেখেন গাছগুলো আপনাদেরকে দেখায় বৃষ্টির ভেতর আসলে কত সুন্দর লাগতেছে। আমি আজকে বৃষ্টির ভেতরে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে দেখেন গাছগুলো দেখেন কি পরিমাণ বড়। এই চারাগুলো কিন্তু আসলে এই যে ফুলের ভরে হালে পড়ছে, কিন্তু এই চারাগুলো কিন্তু এই উচ্চতার দিক থেকে আপনি 3 ফিট 3.5 ফিট অর্থাৎ 4 ফিটের ভেতরে এবং অনেক ঝাঁকড়ালো। আমাদের নার্সারিতে এরকম চারা গাছ প্রচুর পরিমাণে আছে। আপনারা যারা এখনও বাগান করার জন্য চারা গাছ খুঁজছেন তারা অবশ্যই এই চারা গাছগুলো কোনোভাবেই মিস করবেন না। আপনারা আমার ভিডিওটি দেখে এবং আপনারা চাইলে আমার কাছ থেকে পিকচার বা ভিডিও নিয়ে আপনারা দেখে আপনারা যদি পছন্দ হয় তাহলে চারা গাছগুলো নিতে পারবেন। আমি যে ভিডিওটি করছি আর কি, এই পুরো আমার যতগুলো চারা আছে সবগুলো চারারই অলরেডি আপনাদেরকে দেখাইতেছি। আপনাদেরকে আর নতুন করে দেখারও কোনো অপশন নাই। আপনাদের যাদের যা লাগবে, যে কয় পিস লাগবে আমাকে বললে আমি আপনাদেরকে দিতে পারবো। দেখতে পাচ্ছেন কি পরিমাণ চারাগুলো কত সুন্দর শৌখিন। এবং এখন যেহেতু বৃষ্টি পড়তেছে এই সময় আপনারা চারা গাছগুলো রোপণ করলে একটা চারা গাছও কোনোভাবে মারা যাবে না। এবং তারপরেও যদি কোনোভাবে 2-1 পিস চারা গাছ সমস্যা হয় তাহলে আমরা 100% রিটার্ন দেব। মানে আমাদের কোনো অর্ধেক টাকা পেমেন্ট করতে হবে না, একদম ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই যে চারা গাছের গোড়াগুলো দেখায় আপনাদেরকে, গোড়াগুলো কত সুন্দর। এই যে এখান থেকে ডালপালা শুরু, এই যে দেখেন উপরে প্রত্যেকটা গাছে কিন্তু গুটি এবং মুকুল সহ, প্রত্যেকটা গাছে গুটি এবং মুকুল সহ। এখন বলি আমাদের এখান থেকে চারা গাছগুলো নিলে আপনাদের কিভাবে লাভ হবে। আমাদের এখান থেকে চারা গাছগুলো নিলে আপনারা 100% অরিজিনাল জাতের চারা গাছগুলো পাবেন, কোনোভাবে প্রতারিত হবেন না।
আমাদের এই ব্যবসা শুধু যে একদিনের ব্যবসা তা না, আমরা এটা অনেক দিন যাবৎ করে আসতেছি এবং সামনেও আপনাদের দোয়ায় এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা যারা 2-1 পিস থেকে শুরু করে 10 পিস, 100 পিস, 500 পিস, 1000 পিস বাগান করার জন্য যদি লাগে, আপনারা এখান থেকে আপনারা এই চারাগাছগুলো সেম চারাগাছ, একটা চারাগাছও কোনো ডুপ্লিকেট হবে না এবং খারাপ হবে না। সবগুলো চারাগাছ একই মাপের, একই সমান এবং সবগুলো চারাগাছেই ফুল ফল সহ। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সব চারাগাছগুলো আপনাদের হাতের নাগালে সুন্দরভাবে যত্ন সহকারে সরবরাহ করে থাকি। আপনাদের হাতের নাগালে যে কোনো কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিলে আমরা সেই অনুযায়ী এই চারাগাছগুলো আপনাদের কাছে পৌঁছে দেব। তো পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।